ভাই, নিতুর তো বিয়ে হয়ে যাচ্ছে ভাই।
কিরে জিল্লু, ওই আমাকে মারলো কে?
ওই ছোটবেলা থেকে শেষ শুনলে পেশাব করে দেয়, এটা তো আমার কিছু করার নাই।
সব মাল তো খায় শেষ করে ফেলাইছেন, মাল পামু আর কই?
আরে মাল্লা মেশিন দে মেশিন।
ভাই ধরেন মেশিন নেন।
এ বাল কাটা মেশিনটা আমি কি করবো? এ বেটা, এ মেশিন না, ঘোড়া নিয়ে আয়, ঘোড়া ঘোড়া।
ভাই ঘোড়া পাই নাই, বুগরি নিয়ে কাজ চলে নেন।
আরে ভাই, তোকে আমি পিস্তলের কথা কইছি রে ভাই। কম বাজেটের জিল্লু এইরকমই হয়।
ধরো ভাই পিস্তল নিয়ে আইছি।
চল মিতুরে তুলে আনবো।
পাপা
কই যাও?
মিতুর বিয়ে হয়ে যেতেছে পাপা, মিতুরে তুলে আনতে যাইতেছি।
কোনো মিতু টিতু চলবে না, বাসায় চল।
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
চল বাসায় চল।
পাপা, নিতুর চেয়ে নিতুর মা অনেক সুন্দর, আর নিতুর বাবা নেই।
এ জিল্লু, বড় মালটা দে।